কার সাথে কার বৈঠক হচ্ছে আমরা দেখার দরকার নেই। আমরা চাই যারা পহেলগাঁয়ে হত্যা করলো, যারা হত্যা এই সাথে জড়িত ছিল, তারও আগে পুলওয়ামায় যারা ভারতীয় সেনাদের মেরেছিল, আরও আগে কাবুলে যারা বিমান ছিনতাই করে নিয়ে গেল, সেখানে এক যুবক হনিমুনে গিয়েছিল, তাকে প্লেনের মধ্যে হত্যা করলো এবং সেইখানে ব্ল্যাকমেল করে ওদের একজন বড় জঙ্গিকে ওরা জেল থেকে সরকার বাধ্য হলো ছেড়ে দিতে এবং সেখান থেকে ওরা নিয়ে চলে গেল পাকিস্তানে। পাকিস্তানে আছে। আমরা পাকিস্তানকে বাগে পেয়েও যদি এদেরকে আমাদের দেশে ফেরত নিয়ে এসে এদের বিচার করতে না পারি, এটা কিন্তু হাজার আমি কটা বিমান ঘাঁটি ভেঙেছি বা কটা প্লেনকে গুলি করে নামিয়েছি সেটা মানুষ দেখবে না। মানুষ দেখবে যারা এই হত্যালীলার সাথে যুক্ত তাদের আমরা শাস্তি দিতে পারলাম কিনা। এই জায়গাটায় কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন আছে, কে কার কথায় আমরা আমাদের এই যে একটা অ্যাডভান্টেজ এর জায়গায় আমরা ছিলাম, পাকিস্তানকে আমরা চেপে ধরেছিলাম, সেই জায়গার থেকে আমরা থেমে গেলাম। অথচ আমরা বলেছিলাম যে चुन चुन के मारेगा, একেবারে দেশের ভেতরে ঢুকে মারব। কই একজনও এই ঘটনাগুলোর সাথে জড়িত কোনো জঙ্গি মারা গেছে বলে তো এমন কোনো খবর আমাদের কাছে নেই, আমাদের সরকারও সেই দাবি করছে না। কাজেই দেশের মানুষ কিন্তু এগুলো দেখতে চায়। বিমান ঘাঁটি ধ্বংস করা বা বিমান নামিয়ে দেওয়াটাই বড় কথা না।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata.
সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.